জন্য কিছু করতে চান।
কেন কেন? মানে এটা তো একদম একদম হাদি হাদি একদম একদম আওয়ামী বয়ান হইলো।
হ্যাঁ, দুইটা কারণ। এর প্রথম কারণ, তিনি আর্টিফিশিয়াল কিছু বলেন না।
আমি যখন আওয়ামী মন্ত্রীদের চাইপা ধরতাম, ওরা বলতো যে হ্যাঁ আমরা খারাপ, খালি হাসিনা ভালো।
হ্যাঁ,
একই সিমটম তোরে ভাই।
ওকে, মজার ব্যাপার বলি খালেদ ভাই, এইটা যদি আওয়ামী বয়ান হয় তাইলে ইউনূসের কেউ গাইলেইলে সে গুম হইয়ে যাওয়ার কথা। আপনি আর মাসুদ ভাই মিলা একটা মাইক নিয়ে এখন ডক্টর ইউনূস এখানে গাইলেন, দেখেন আপনারা কেউ গুম করে কিনা, খুন করে কিনা, হামলা করে কিনা, মামলা করে কিনা, তাহলে এটা আওয়ামী লীগের বয়ান কেন হইলো ভাই?
না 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 না, হাসিনারা বলে আমরা এগুলি বলছি, দাঁড়ান দাঁড়ান হাদি হাদি আমি আবার বলি, হাসিনারা বলে আমরা এগুলি হাসিনা শেখ হাসিনা নিয়ে বলছি।
হ্যাঁ বলেন।
আমি আপনার ঘটনাটা বলি। আমি ছোট হোক বড় হোক, আমি বলি ছোট হোক বড় হোক, আমি প্রতিষ্ঠান চালাইছি, আমি যেইটা চাবো সেইটাই হবে প্রতিষ্ঠানে। ডঃ মোহাম্মদ ইউনূস যদি চাইতো জুলাই যোদ্ধারা সবার আগে হচ্ছে সবকিছু জুলাই যোদ্ধাদের ঠিক হবে, ওইটাই হইতো।
হ্যাঁ হ্যাঁ হুম। খালেদ ভাই, এইটা আপনি কোন প্রতিষ্ঠানের কথা বলছেন জানেন? যে প্রতিষ্ঠানটা ফাংশনাল, 17 বছর বয়সে যেই দেশটা ভাঙা হইছে সেইটা সারতে তো মিনিমাম আপনার কতদিন লাগবে? তো এইখানে কোন প্রতিষ্ঠান এখন আমাদের সমস্যাটা কি জানেন? আমাদের সমস্যা হলো আমরা এই ভোকালে কথা বললে মানুষ মনে করবে আমরা সরকারের পক্ষেই কথা বলতেছি, কিন্তু এই সরকারের একটা পয়সা।
বলতেছেন তো হাদি, সরকারের পক্ষে না। আপনারা কেন জানি খালি ডঃ মোহাম্মদ ইউনূস একদম হাসিনা সিমটম, খালি হাসিনা ভালো সবাই খারাপ।
আচ্ছা
আপনি জানেন আমি দায়িত্ব লয়ে কইতেছি, প্রধানমন্ত্রী কার্যালয়, সেই সময়কার প্রধানমন্ত্রী কার্যালয় খুশি হইতো মন্ত্রীদের বিরুদ্ধে দুর্নীতি রিপোর্ট হইলে, because তাদেরকে কন্ট্রোল করা যেত।
ওকে খালেদ ভাই, আমি আপনার দুইটা বলি। খালেদ ভাই, আমি আপনার বলি, আপনার মনে আছে কিনা, আপনার মনে করাই দিয়ে, আপনি শেখ হাসিনারে প্রশ্ন করতেছিলেন গণভবনের একটা সংবাদ সম্মেলনে, তো আপনি শুধু বলছিলেন যে মাননীয় প্রধানমন্ত্রী আমরা স্বাধীনভাবে করতে পারবো কিনা, সেই মিডিয়া কাজ করতে পারবে কিনা।
2015 সালে আমার মনে আছে, 2015 সালে, 2015 সালে, জি মনে আছে।
তারপর আপনাকে, হ্যাঁ 15 সালে আপনাকে সে যেভাবে উত্তর দিছে, খালেদ মহিউদ্দিনের যা চরিত্র, যেরকম ছাইমাইকে ধরা, আপনি এইটা ইউনূসরে পারবেন, ইউনূসের সবাইরে পারবেন, আপনি কিন্তু হাসিনার পারেন নাই, এটা অন the record আছে।
না না, ইউনূসকে পারা যায় না। আমি বলি হাসিনাকেও পারা যায় না, ইউনূসকেও পারা যায় না।
আপনি ধরেন,
আমি বলি হাসিনাকেও পারা যায় না, ইউনূসকেও পারা যায় না। আমি দায়িত্ব নিয়ে বলি, দাঁড়ান দাঁড়ান, এই প্রশ্নটা আমি বলি, আমারে বলি, প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলনে ওই প্রশ্ন আমি ওইবারই প্রথমবার করি নাই, টিভি অনেকবার গেছে, তারও আগে আমি করছি।
পারতে হবে আমাদেরকে, পারতে হবে ভাই, ইউনূসকে পারতে হবে ধরতে।
কিন্তু প্রধানমন্ত্রীর প্রশ্নটা করার পরে প্রধানমন্ত্রী যেভাবে আমাকে উত্তর দিছে সেই সময়কার প্রধানমন্ত্রী, তারপর থেকে আমার কোনো সম্পূরক প্রশ্ন করার উত্তর জায়গা ছিল না। That ওয়াজ সংবাদ সম্মেলন ফর 30 আদার পিপল, ঠিক আছে? ডঃ মোহাম্মদ ইউনূস এই সেপ্টেম্বরে, আমার কথা শেষ করতে দেন, শেষ করতে দেন, এই সেপ্টেম্বরে কিন্তু উনি এখানে আসছে জাতিসংঘের মধ্যে নিয়ে, উনি সবারে দাওয়াত দিছে, আমারে ছাড়া কিন্তু।
খালেদ ভাই, শুনেন, আপনি কষ্ট পাইন, আপনার দুইটি বাবা। ওকে, তাহলে মজার ব্যাপার বলি, এইটা আপনার।